অফিসের সামনে মানববন্ধনে আয়োজন করা হয়েছে। আমরা এখানে ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আমরা Pirganj zonal office, Ranishankar zonal office, Haripur sub zonal এবং বালিয়াডাঙ্গি জোনাল সহ সদর সহ আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি ঠাকুরগাঁও ডিসি অফিসের সামনে। আমাদের দুটো দাবি বাস্তবায়ন করতে হবে, সেটা হচ্ছে অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন চাই এবং সকল চুক্তিভিত্তিক ও অনিয়মিতদের নিয়মিতকরণ করতে হবে। যতদিন আমাদের এই দাবি বাস্তবায়ন না হবে, অনেক আমরা আশা পেয়েছি, কিন্তু কখনোই আমরা সেই জানুয়ারি থেকে আমরা আন্দোলন করে আসতেছি, কর্মসূচি দিয়ে আসতেছি, এখনও আমরা আশানুরূপ ফল পাচ্ছি না। যতদিন না পাই ততদিন আমাদের এই কর্মসূচি থাকবে এবং আমাদের এই মানববন্ধন চলবে।
আমাদের মূলত আরইবির বিরুদ্ধে চুক্তিভিত্তিক ও অনিয়মিতদের নিয়মিতকরণের দাবিতে। আমাদের হচ্ছে আরইবি এ যাবৎ হচ্ছে এই আমাদের দুইটি দাবি নিয়ে দীর্ঘ 6 মাস ধরে আমাদের ভোগান্তিতে ফেলাচ্ছে। আমাদেরকে বিভিন্ন মিটিং, বিভিন্ন দপ্তর আদেশের মাধ্যমে বলছে যে আজ মানবো, কাল মানবো পর্যন্ত করে এই টালবাহানা করছে, আজ পর্যন্ত আমাদের দাবি মেনে নিচ্ছে না। মূলত আরইবি হচ্ছে আমাদের, আমরা আওতাধীনে একই, আমাদের ওদের জন্য আলাদা সার্ভিস কোড, আমাদের জন্য আলাদা সার্ভিস কোড। এ থেকে আমাদের উপরে একই পদে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে বৈষম্য সৃষ্টি করে রাখছে। আমরা এই সকল বৈষম্য, নিপীড়ন, নির্যাতন থেকে মুক্তি চাই এবং তাদের সাথে একীভূত হয়ে কাজ করতে চাই। আমরা অভিন্ন সার্ভিস কোড চাই। আমরা সকল অনিয়মিতদের নিয়মিতকরণের একটা চাকরি চাই।
আচ্ছা, এগুলা যদি না মানা হয়,
আমরা চালিয়ে যাব যে পর্যন্ত আমাদের দাবি না মানা হবে এবং গ্রাহক সেবা অক্ষুণ্ণ রেখে।
বিপরীতে যে চুক্তিভিত্তিক কর্মচারীরা আছে তাদেরকে নিয়মিত করা। এত সুন্দর একটা সুন্দর সিস্টেমে, এরকম একটা স্পর্শকাতর সিস্টেমে এই অনিয়মিতদের রাখার কোনো যৌক্তিকতা নাই। এবং একটা প্রতিষ্ঠান যখন হবে তখন গ্রাহকরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবে, দেশ ও জাতির উন্নতি হবে এবং আমরা বলতে চাই গ্রাহক সেবার মান হাজার গুণে বৃদ্ধি পাবে। এই গ্রাহক সেবার অন্তরায়ের একমাত্র কারণ হচ্ছে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিম্নমানের মালামাল, তাদের দুর্নীতি, তাদের স্বেচ্ছাচারিতা। আপনারা ব্যানারের সামনে দেখবেন তাদের অহরহ দুর্নীতির চিত্র আছে এবং তাদের দুর্নীতির শ্বেতপত্র ইতিমধ্যে অনেক পত্রিকা সহ জাতীয় গোয়েন্দা সংস্থা সবার কাছে চলে গেছে।
ধন্যবাদ। আচ্ছা, আপনার পরিচয়টা?
হাসান, AGM O&M, Baliadangi zonal office. আরেকটা বলতে চাই, আমরা আজকে সম্মানিত ডিসি মহোদয়ের মাধ্যমে প্রধান স্টাফ বরাবর একটা স্মারকলিপি পেশ করব। শুধু ঠাকুরগাঁই না, পঞ্চগড় সহ 64টা জেলায় আমাদের এই 80টা পল্লী বিদ্যুৎ সমিতি সারা বাংলাদেশে একযোগে আজকে ডিসি অফিসের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আমরা স্মারকলিপি পেশ করব। জি, ধন্যবাদ।
আমরা বড় উপকৃত হব, দেশবাসীকে ভালোভাবে সেবা দিতে পারবো। গ্রাহক হয়রানি বন্ধ করতে হলে নিম্নমানের মাল অবশ্যই বন্ধ করতে হবে। তাই এখানে আমরা যৌক্তিক দাবি ও আমাদের ন্যায্য প্রাণের দাবি নিয়ে এখানে সমবেত হয়েছি। আজকের কর্মসূচি আমরা সফল করতে শান্তপূর্ণভাবে সকল মিডিয়া ভাইদের প্রতি সহযোগিতা কামনা করছি।
তারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না, বরং ইদানিং তারা আমাদেরকে যে সমস্ত মালামাল না দিলে নয়, যেমন বর্তমানে সার্ভিস ড্রপ অত্যন্ত জরুরি একটা বিষয়, সার্ভিস ড্রপ নাই, যার কারণে আমরা অত্যন্তভাবে মারাত্মকভাবে।